নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার আগের ভিডিও চিকেন পকোড়া রেসিপিটি যে টমেটো সস দিয়ে পরিবেশন করেছিলাম, আজ আমি আপনাদের সেই টমেটো সসটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম প্রিজারভেটিভ ইউজ না করে বানিয়ে দেখাবো। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করুন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। সস বানানোর জন্য পাকা ফ্রেশ টমেটো নিয়েছি 3 Kg. টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি টমেটোগুলো কেটে নেব। একটি টমেটো আপনাদের কেটে দেখাচ্ছি। মুখের দিকে শক্ত অংশটা বাদ দিয়ে এইভাবে চার ফালি করে কেটে নেবেন। সেম পদ্ধতিতে বাকি টমেটোগুলো আমি কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সমস্ত টমেটোগুলো কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। এবার টমেটোগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দেব বড় কাপের 2 কাপ জল। এর মধ্যে আপনাদের বলে রাখি, টমেটোগুলো যতটা সম্ভব পাকা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে সসের কালার ও টেস্ট পারফেক্ট আসবে। এবার এর মধ্যে দেব 2 চামচ লবণ। এবার টমেটোগুলো ভালোভাবে নাড়াচাড়া করে দেব যাতে লবণটা মিশে যায়। এটা হাই ফ্লেমে সিদ্ধ করতে হবে। এটা 10 মিনিটের জন্য সিদ্ধ হতে থাক, ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন টমেটোগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটুখানি সেদ্ধ হবে। ভালোভাবে নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট হাই ফ্লেমে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন টমেটোটা পুরো সিদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা মরে গেছে। এবার গ্যাস বন্ধ করে আমি এটা নামিয়ে পাখার নিচে ঠান্ডা হতে রেখে দেব আধ ঘন্টার জন্য। টমেটোগুলি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সি জারের মধ্যে কিছুটা পরিমাণ সিদ্ধ করা টমেটো নিয়ে পেস্ট বানিয়ে নেব। টমেটোগুলি যেহেতু সিদ্ধ, তাই মাত্র 20 থেকে 25 সেকেন্ড মিক্সিটি চালালেই যথেষ্ট। এর মধ্যেই খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে মিক্সিটা একবার চালিয়ে নেব।
এটা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। ঠিক এইভাবে ছেঁকে নেব। লিকুইডটা ছেঁকে নেওয়ার পর যে ছিবড়ে ও দানাগুলি পড়ে আছে সেগুলি ফেলে দেব। এই রকম বড় ও ঘন ছাঁকনি ব্যবহার করবেন যাতে করে লিকুইডটা তাড়াতাড়ি ছাঁকা হয় আর দানাগুলি আটকে যায়। এইভাবে বাকি সিদ্ধ করা টমেটোটা পেস্ট বানিয়ে আমি ছেঁকে নেব। সমস্ত টমেটোটা ছেঁকে নিয়ে এক ডেচকি মতো হয়েছে। এবার ওভেনে একটি কড়াই বসিয়ে ওর মধ্যে টমেটোর সমস্ত লিকুইডটা গরম হতে বসিয়ে দিচ্ছি। লিকুইডটা ফুটতে শুরু করেছে। এবার একটি খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেব যাতে নিচে লেগে না যায়। এটা হাই ফ্লেমে রান্নাটা করতে হবে। প্রতি 2-3 মিনিট অন্তর একবার করে নাড়াচাড়া করে দিতে হবে। কিছুটা ঘন হয়ে আসার পর এইভাবে ফুটতে থাকলো। এবার কিছুটা ঘন হয়ে আসার পর আমি এতে আরও কিছু উপকরণ অ্যাড করব। 15 মিনিট ফোটানোর পর লিকুইডটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে দেব 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে একবার মিশিয়ে নেব। আর দেব হাফ বাটি তেঁতুল গোলা জল। ছিবড়ে ও দানা ফেলে তেঁতুল গোলা জলটি নিয়েছি। এখানে কোনো রকম আর্টিফিশিয়াল কালার আমি ইউজ করিনি, লঙ্কা গুঁড়োটা ইউজ করেছি যাতে ন্যাচারাল কালারটা আসে। আর দেব হাফ কাপ ভিনিগার যাতে ভালো একটা টেস্ট আসে। 10 মিনিট ফোটানোর পর এর মধ্যে দেব আমি 300 গ্রাম চিনি। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ফোটাতে থাকবো। চিনি দিয়ে আরও 30 মিনিট ফোটানোর পর সসটা কতটা গাঢ় হয়ে এসেছে দেখুন।
আমি 3 কেজি টমেটোতে যা যা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি তাতে আমার সব ঠিকই আছে। আপনারা যখন সস বানাবেন তখন টমেটোর পরিমাণ অনুযায়ী ইনগ্রিডিয়েন্টসগুলো একটু বুঝে দেবেন, আর নামানোর আগে একবার টেস্ট করে দেখে নেবেন যে সব ঠিক আছে কি না। এটা বানাতে আমার 1 ঘন্টা টাইম লেগেছে। এবার এই সসটি গ্যাস বন্ধ করে আমি নামিয়ে নেব।
কোনো রকম আর্টিফিশিয়াল কালার ইউজ না করি দেখুন সসটির কত সুন্দর কালার এসেছে।
খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে একটি কাঁচের জারের মধ্যে সসটি ভরে নেব। যেহেতু আমরা এর মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ ইউজ করিনি, তাই এটিকে ফ্রিজে রেখে ব্যবহার করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তৈরি করে নিলাম Tomato sauce. রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।